আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন গাইস? আশা করছি সকলে অনেক ভালো আছেন গাইস। আমিও আল্লাহর মতো অনেক ভালো আছি। আজকে অনেক দিন পরে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনারা কিভাবে একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করবেন, এবং আমি আজকে যে ডিজাইনটা দেখাবো, আমি এই ডিজাইনটা আশা করি আপনাদের ভালো লাগবে। এই ডিজাইনে কি কি থাকবে তাই দেখাচ্ছি আপনাদের এই ভিডিওতে। সো গাইস, আপনারা যখন এই ডিজাইনের ভিতরে প্রবেশ করবেন তখন এরকম দেখতে পারবেন, ঠিক আছে? তো এখন আপনাকে এখানে কিছুই করতে হবে না, জাস্ট আপনি এখান থেকে লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে? আপনাকে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। দেন এখান থেকে আপনি একটা সাইন আপ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন তারপর আপনাকে অটোমেটিক ড্যাশবোর্ডে নিয়ে চলে যাবে চলে যাবে, ঠিক আছে গাইস? এটা হচ্ছে এই স্ক্রিপ্টটার মেন ডিজাইন, মানে মেন হোম পেজটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের হোম পেজ। অর্থাৎ আপনি আজকে যে স্ক্রিপ্টটা নিয়ে আসছি ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের স্ক্রিপ্ট, এই স্ক্রিপ্টটা দিয়ে কিন্তু আপনি এই ডিজাইনের একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন, ঠিক আছে? এই স্ক্রিপ্টটা আমাদের কাছে খুব কম প্রাইসে পাবেন, এবং যারা মূলত চাচ্ছেন এই ধরনের ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করবেন তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে স্ক্রিপ্ট অথবা ওয়েবসাইট তৈরি করে নিতে পারেন, ঠিক আছে? এই স্ক্রিপ্টটা যদি আপনি কিনেন তাহলে এই একটা স্ক্রিপ্ট দিয়ে দিয়ে কিন্তু আপনি আনলিমিটেড এই ডিজাইনের ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানাতে পারবেন, ঠিক আছে? তো এই ডিজাইনে কী কী থাকছে তাই দেখাচ্ছি আমি এই ভিডিওতে। তো প্রথমে থাকছে ডিপোজিট অপশন, যেখান থেকে আপনারা ইউজার আপনাদের অ্যাডমিন যারা আছে তাদেরকে পেমেন্ট করতে পারবে, ঠিক আছে? দেন তারপরে রয়েছে হচ্ছে এখান থেকে উইথড্র, ঠিক আছে? তারপরে রয়েছে অ্যাপ, মানে আপনার একটা অ্যাপের লিঙ্ক দিতে পারেন যেখান থেকে প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করতে পারবে। তারপর রয়েছে অ্যাকাউন্ট, যেখান থেকে ইউজারদের প্রোফাইল অ্যাকাউন্ট চেক করতে পারবে এখান থেকে, ঠিক আছে? দেন তারপরে টোটাল একজন ইউজার কত ডিপোজিট করলো, কত উইথড্র করলো, কত ইনভেস্ট করলো, কত রিসেন্ট ইনভেস্ট করলো, কত পেন্ডিং ইনভেস্ট করলো, কত রেফার করে ইনকাম করলো, সেগুলো দেখতে পারবে। এবং তারপর রয়েছে হচ্ছে এখান থেকে রিডিম, একজন ইউজারকে যদি একজন ইনভাইট করে সেক্ষেত্রে কত পাবে। এখান থেকে দেখেন একজন একজন ইউজারকে রেফার করলে পাবে হচ্ছে বিশ সেন্ট, বাংলা টাকায় পঁচিশ টাকা। আপনি অ্যাডমিন প্যানেল থেকে কিন্তু দশ টাকা, পাঁচ টাকা, দুই টাকা বা শূন্য টাকাও করতে পারেন, এটা আপনার ইচ্ছে মতো, ঠিক আছে? এবং এগুলো আমরা অটোমেটিক সেট আপ দিয়ে দিয়েছি, আপনারা অ্যাডমিন প্যানেল থেকে কিন্তু এগুলা চেঞ্জ করে নিতে পারবেন, ওকে? দেন তারপর রয়েছে অ্যাকাউন্ট ইনফরমেশন, ঠিক আছে? এখানে যদি ক্লিক করি সেক্ষেত্রে আমার যে অ্যাকাউন্টের ইনফরমেশন আছে সেগুলো শো করবে। যেহেতু আমার কোনো ইনফরমেশন দিইনি এখানে, এই জন্য এগুলো শো করতেছে না, ওকে?
তারপরে আছে এখান থেকে গাইস আছে হচ্ছে আপনার একটু ওয়েট। তারপর হচ্ছে এখান থেকে আপনি রানিং প্ল্যান অ্যাক্টিভ, মানে আপনি রানিং যে প্ল্যানটা অ্যাক্টিভ করছেন সেটা এখান থেকে দেখতে পারবেন। আমার রানিং কোনো প্ল্যান অ্যাক্টিভ করা নাই, এই জন্য আমার এখানে কোনো কিছু নাই। এখান থেকে আপনি রেফার এ ফ্রেন্ড এখানে পাবেন, এটা এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনার রেফার লিঙ্ক অথবা কয়জন রেফার করছে সেগুলো দেখতে পারবেন। দেন এখান থেকে অ্যাপ ডাউনলোড করতে পারবেন। তারপরে রয়েছে ওখান থেকে আপনার হচ্ছে উইথড্র, ঠিক আছে, withdraw withdraw deposit record, withdraw record, এগুলো আপনি দেখতে পারবেন এখান থেকেও, ঠিক আছে, নিচ থেকেও দেখতে পারবেন। ওকে, সো আমার নেটওয়ার্কটা একটু স্লো গাইস, এই জন্য লোডিং হচ্ছে, যাই হোক। আচ্ছা, তারপর রয়েছে আপনাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এখান থেকে দিতে পারবেন, ঠিক আছে, অ্যাডমিন প্যানেল থেকে। তারপর এখানে রয়েছে হচ্ছে সাইন ইন সাইন আউট, মানে আপনি এখান থেকে সাইন আউট হতে পারবেন, অথবা এখান থেকে ইউজার দেখতে পারবে কপি রেফার লিঙ্ক, ঠিক আছে, একজন ইউজার কিন্তু রেফার করে ইনকাম করতে পারবে, রেফার লিঙ্ক, ঠিক আছে। তারপরে রয়েছে এখান থেকে আপনার ইনভেস্ট, ঠিক আছে, ইনভেস্ট রয়েছে। এখন আপনি অ্যাডমিন প্যানেল থেকে এই যে ইনভেস্টের ইয়াটা কীরকমভাবে রাখবেন সেরকম করে করতে পারেন, ঠিক আছে, এটা আপনার নিজের মতো করে অ্যাডমিন প্যানেল থেকে সাজায় নেবেন। যেমন আমি আপনাকে এক্সাম্পল বুঝাই, এখানে আপনাদের ইনকামটা কই থেকে আসছে দেখাচ্ছি। এখানে ধরেন হচ্ছে একজন ইউজার এই যে এখান থেকে একটা প্লেন কিনবে, ঠিক আছে, সেই প্লেনের দাম হচ্ছে ধরেন হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচশো টাকাতে প্লেন কিনলো, কেনার পরে সে পাবে হচ্ছে তিরিশ দিন, তিরিশ দিনের তিরিশ দিনে সে পাবে হচ্ছে পাঁচশো টাকা দিয়ে যেহেতু কিনলো, সেক্ষেত্রে তিরিশ দিন পরে তাকে এক হাজার টাকা দিবেন, ঠিক আছে। পাঁচশো টাকা দিয়ে কিনলো, তিরিশ দিন পরে সে এক হাজার টাকা পাবে। তাহলে কি হলো, একজন ইউজার পাঁচশো টাকা দিয়ে প্লেনটা কিনে রাখলো, এক মাস পরে সে কিন্তু এক হাজার টাকা পাবে, ঠিক আছে। এরকমভাবে আর কি ইনভেস্টমেন্ট সাইট কাজ করে। তো আপনার ইউজার যদি দৈনিক বাড়তে থাকে, অনেকগুলা বাড়ে, ঠিক আছে, যদি আপনার দৈনিক দুইশো তিনশো ইউজার আসে ওয়েবসাইটের ভিতরে আসে, যদি সার্ভিস এগুলো প্লেন কিনে পাঁচশো টাকা করে প্রতি প্লেন কিনে এক মাসের জন্য অপেক্ষা করে, সেক্ষেত্রে কিন্তু আপনার মেলা টাকা ইনকাম হয়ে যাচ্ছে। এবং আপনি যদি লিগ্যালভাবে ব্যবসাটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বেনিফিটটা কম। আর আমি যতটুকু আপনাকে বলবো যে এই ধরনের ইনভেস্টমেন্ট সাইট ওয়েবসাইট তৈরি হয় শুধু কিন্তু বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্টই আপনার হচ্ছে ধরেন স্ক্যামের দিক। কীভাবে কীভাবে বলি আমি আপনাকে সেটা, যেমন হচ্ছে আপনার ইউজার প্রতিদিন আপনাকে যদি পাঁচশো টাকা করে ডিপোজিট করে, সেক্ষেত্রে কিন্তু আপনার মাস শেষে কিন্তু অনেক টাকা হয়, ঠিক আছে। এক মাস পরে আপনি তাদেরকে তাদের দ্বিগুণ টাকা দিবেন। এখন এক মাস মধ্যে যদি আপনার ওয়েবসাইটে না থাকে তাহলে তাদেরকে পেমেন্ট কীভাবে করবেন বলেন?
তো এরকমই আর কি, ইনভেস্টমেন্ট সাইট কিন্তু বেশি দিন থাকে না এই জন্যই মার্কেটে, ঠিক আছে? যেহেতু তারা প্রথম প্রথম নতুন অবস্থায় অনেককে পেমেন্ট করে, ঠিক আছে, করার পরে যখন দেখে যে তাদের বিগ একটা অ্যামাউন্ট হয়ে গেছে, তখন কিন্তু তারা পেমেন্ট করে না ইনভেস্টমেন্ট ওয়েবসাইটে অ্যাডমিন যারা আছে। তো আপনারা এই ধরনের ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানিয়ে কিন্তু এরকমভাবে আপনারাও কাজ করতে পারেন। যদি সততার সাথে কাজ করেন তাহলে আপনারা কিন্তু মার্কেটে অনেকদিন থাকতে পারবেন না। যদি স্কিম করার চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু মার্কেটে থাকতে পারবেন না অনেকদিন, ঠিক আছে? তারপর এখান থেকে আপনাদের রয়েছে হচ্ছে মাইনিং, ঠিক আছে? এখানে একটা মাইনিং সিস্টেমও আছে অবশ্য। এখান থেকে এই যে ইউজারদের রেফার করে ইনকাম করতে পারবে, এরকম একটা সিস্টেম আছে, ঠিক আছে? দেন কিন্তু এখান থেকে যা যা থাকা দরকার তা তো আপনাকে দেখাইলাম, ঠিক আছে? এরকমভাবে আপনাদের এই ইউজার নেম সব কিছু থাকবে, ওকে থাকবে, হ্যাঁ। তো এটাই আর কি, ডিজাইন কিন্তু সেম এরকম হবে। যারা এই ধরনের ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানাবেন তারা দ্রুত কন্ট্যাক্ট করবেন। আর অবশ্যই গাইস এখান থেকে দেখেন সাইন আপ আছে, লগ ইন আছে, এখান থেকে ইউজার কিন্তু সাইন আপ লগ ইন করতে পারবে, ঠিক আছে? তো এই ডিজাইনটাই দিয়ে কিন্তু আপনাকে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানাতে হবে। তো এখন আমি আপনাকে দেখাচ্ছি অ্যাডমিন প্যানেল। সো গাইস, আমি কিন্তু অলরেডি এই ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলে চলে আসছি। এখান থেকে অ্যাডমিন প্যানেল থেকে আপনার কাজ দেখেন, আপনি দেখতে পারবেন টোটাল ডিপোজিট কয়টা হয়েছে, টোটাল পেন্ডিং, টোটাল ইউজার কত আছে ওয়েবসাইটের ভিতরে, আপনার টোটাল অ্যাক্টিভ ইউজার কতজন আছে, ডিঅ্যাক্টিভ কতজন ইউজার আছে, টোটাল উইথড্র কত হয়েছে, টোটাল পেন্ডিং উইথড্র কয়টা আছে, আপনার এ টু জেড রিপোর্ট দেখতে পারবেন গাইস, হ্যাঁ। তারপর আপনার অটোমেটিক পেমেন্ট গেটওয়ে কয়টা চালু আছে, উইথড্র চার্জ কত পার্সেন্ট রাখছেন, এখান থেকে উইথড্র গেটওয়ে কয়টা আছে, এগুলো এখন শুরু করবে এবং অল ইউজারকে আপনি এখান থেকে দেখতে পারবেন এবং ম্যানেজমেন্ট করতে পারবেন, ঠিক আছে? একটা ইউজারকে চাইলে আপনি ডিলিট করতে পারেন, সাসপেন্ড করতে পারেন, আবার আনসাসপেন্ড করতে পারেন, আবার অ্যাক্টিভও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে? তো এখান থেকে আপনাকে দেখেন এই যে ম্যানেজ রেফার লিঙ্ক রয়েছে, এখান থেকে ম্যানেজ রেফার লিঙ্কে রেফার লিঙ্ক ইউজ করতে পারেন। তারপর এখান থেকে ইউজার ম্যানেজমেন্ট, ইউজারদের ম্যানেজ করতে পারেন। তারপর কেউ যদি টিকিট করে সেক্ষেত্রে টিকিটের এখান থেকে দেখতে পারবেন, পেমেন্ট গেটওয়ে এখান থেকে সেট আপ করতে পারবেন। দেন রয়েছে হচ্ছে manual payment gate method, withdraw করলে উইথড্র সিস্টেম, তারপরে আপনার হচ্ছে ম্যানেজ থিমস, ম্যানেজ থিমে ক্লিক করে কিন্তু এখান থেকে থিম চেঞ্জ করতে পারেন। এখানে কিন্তু গাইস তিনটা থিম পাবেন ফ্রিতে, ঠিক আছে? এই যে তিনটা থিম কিন্তু আপনারা পেয়ে যাবেন, ওকে। তারপর রয়েছে হচ্ছে আপনার ইমেল সিস্টেম, জেনারেল সিস্টেম, যেখানে আমরা যেগুলো কাজ করা দরকার ওগুলো করি আর কি। তো এরকম আর কি সব কিছু কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে? এবং এখান থেকে কিন্তু আপনারা অনেক কিছু চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে, অনেক কিছু। তো এগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা আমি বলি যে একটা ওয়েবসাইটকে ম্যানেজমেন্ট করতে যতটুকু দরকার ততটুকু কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে ম্যানেজ করতে পারবেন, ওকে।
তো এই ধরনের ইনভেস্টমেন্ট ওয়েবসাইট যারা তৈরি করবেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ইনভেস্টমেন্ট সাইটকে স্ক্রিপ্ট যারা কিনবেন, শুধু স্ক্রিপ্ট অনলি স্ক্রিপ্ট কিনে কিন্তু একটা ডোমেন হোস্টিং কিনে আপনি যদি একজন ডেভেলপার হয়ে থাকেন তাহলে কিন্তু এই স্ক্রিপ্টটা দিয়ে একটা ওয়েবসাইট বানাতে পারবেন ইনভেস্টমেন্ট এই এই ডিজাইনটাই, হ্যাঁ। আর যদি না পারেন তাহলে আমাদের দ্রুত কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু এই সেম ডিজাইনের ওয়েবসাইট কিন্তু আপনাকে খুব দ্রুত এবং খুব ফাস্টলি তৈরি করে দিতে পারবো, ঠিক আছে, ইনভেস্টমেন্ট ওয়েবসাইট। তো গাইস এই ছিল মূলত আজকে ভিডিওর, আশা করছি ভালো লাগছে। ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।